আগামীর জাতি, একাত্তরের জাতি এই বাঙালি জাতিকে দমিয়ে রাখতে পারবে না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে জালিম যে সহে, জুলুম যে সহে, জালিম যে করে সমান সমান অপরাধী, ঠিক কিনা? আমরা জুলুমের শিকার, কিন্তু আমরা মাজলুম, আমরা জুলুম সহ্য করব না। প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব, ইসলাম দেশ মানবতার জন্য প্রয়োজনে জীবনটুকু বিলিয়ে দিব ইনশাআল্লাহ। যেন আমার পরবর্তী প্রজন্ম তারা বলতে পারে আমার বাবা, আমার দাদা এ দেশটাকে শোষণ মুক্ত, নিপীড়ন মুক্ত করার জন্য জীবন উৎসর্গ করেছে, ঠিক কিনা? আমি যেমন আজকে বলি, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, ৭১ সনের রণাঙ্গনে যুদ্ধ করার জন্য, এদেশকে শোষণ মুক্ত করার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যেভাবে জীবন বিলিয়ে দিয়েছিল, আমরা যেরকম গর্ব করতে পারি, আমার পরবর্তী প্রজন্ম এই 2024 শাসনের জন্য আবার একটি স্বাধীনতা, আবার একটি যুদ্ধ, আবার একটি সংগ্রাম চাই। আমরা সংগ্রাম, জিহাদ, ইসলাম, দেশ, মানবতার জন্য জীবন বিলিয়ে দিব ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশকে বাধা করার জন্য বিভিন্ন পর্যায়ে আওয়ামী লীগ সন্ত্রাসীরা আক্রমণ করেছে। আপনারা জানেন, রাস্তায় রাস্তায় আজকে তারা রক্ত উঠেছে, আমার ছাত্র ভাই বোনদের রক্তে রঞ্জিত হয়েছে বাংলার মাটি। আমরা আগামী দিনে আওয়ামী লীগ দুঃশাসন থেকে বাঁচার জন্য, আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে হাত ভেঙে দেওয়ার জন্য রাজপথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন মিরপুরে আক্রমণ করা হয়েছে, উত্তরে আক্রমণ করা হয়েছে, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রাস্তার মধ্যে আমাদের ভাইদেরকে আহত করা হয়েছে। আজকে সমাবেশে আগত ভাইদেরকে রক্ত রঞ্জিত করা হয়েছে। গত দুই দিনে যে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, এই হত্যায় বাংলার মাটি আজকে রক্তে রঞ্জিত করা হয়েছে। আমরা এই রক্তের বদলা নেব ইনশাআল্লাহ। আওয়ামী লীগ হানাদারকে যেখানে পাবো প্রতিহত করবো। আজকে আমরা প্রশাসন ভাইদেরকে বলতে চাই, আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে আপনাদের বেতন চলে। আমাদের ছাত্র ভাইদের প্রতি আরেকটি গুলি যদি চালানো হয়, এই গুলির কড়াই কড়াই হিসাব আমরা নিব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমার রাজপথে নেমেছি, চরমোনাই পীর সাহেব রাজপথে নেমেছে, আমরা এই শেষ দেখা দিব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের ভাইদেরকে যদি আবার গুলি চালানো হয়, আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই সরকারকে ক্ষমতা থেকে নেমে আমরা ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে শান্তিপূর্ণ মিছিল করব এবং শান্তিপূর্ণ প্রবেশ করব। যদি এখানে বাধা সৃষ্টি করা হয়, প্রত্যেকটি বাধায় অক্ষরে অক্ষরে জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা যে যেখানে আছি আমরা প্রস্তুত থাকি, আগামী দিনে ইসলামী আন্দোলনের নেতৃত্বে এই দেশে দুর্বার আন্দোলন গড়ে তুলব। এই দুর্বার আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ দুঃশাসন পতন করবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে পত্রিকায় দেখতে পেলাম গতকাল রাত্রে থেকে আপনি টেলিযোগাযোগের মাধ্যমে ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? বন্ধ করার পরে আজকে সকালে বাংলাদেশ প্রতিদিন দেখলাম আপনার প্রেস নোটিশে লেখা 22 জন ভাইকে আপনি হত্যা করেছেন। আমাদের তো মনে হচ্ছে সংখ্যা এর চেয়েও বেশি। কথা ঠিক কিনা ভাইরা আমার? 22টি তাজা প্রাণ এই বাংলার জমিনে রক্ত ঢেলে দিয়েছে। এর প্রতিশোধ না নেওয়ার আগ পর্যন্ত আমরা মাঠ থেকে যাব না ইনশাআল্লাহ। এই স্বৈরাচার সরকারের লজ্জা থাকা উচিত ছিল। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যে ভুয়া বলছেন আসলেই এরা ভুয়া। প্রিয় ভাইয়েরা আমার, শেখ হাসিনার লজ্জা থাকা উচিত ছিল, তার পদত্যাগ করা উচিত ছিল, কিন্তু পদত্যাগ না করে উনি ওনার ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছেন। কথা ঠিক কিনা বলেন আমরা? যদি ক্ষমতাচ্যুত না হন, মনে রাখবেন এর পরিণতি আরো ভয়াবহ হবে। কেবল ঢাকা অবরোধ হয়েছে, কেবল ঢাকা অবরোধ হয়েছে, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা বিভাগ, প্রত্যেকটা ইউনিয়ন অবরোধ করবে বাংলার জনগণ।
সংগ্রামের উপস্থিতি জনতা, যুব সমাবেশ ও বিক্ষোভ মিছিলের এ পর্যায়ে পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মাওলানা আবু বকর সিদ্দিক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। সম্মানিত সুধী, আমি পবিত্র আয়াতে তেলাওয়াত শোনাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর পথে সংগ্রাম করছো না? অথচ একদল দুর্বল নারী পুরুষ এবং শিশুরা যারা আঘাতে আঘাতে জর্জরিত, তারা বলছে আমাদের রক্ষা করার জন্য একজন সাহায্যকারী পাঠান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সরকার পতনের আন্দোলনে তুমুল ভাবে দুর্বার আন্দোলন চালিয়ে যাওয়ার বাস্তবায়ন আমাদেরকেই করতে হবে। বিক্ষুব্ধ যুবক ভাইয়েরা, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত ছাত্রদের উপর সরকারের চালানো সন্ত্রাসী ও পুলিশ বাহিনীর হামলা ও গুলি।
নেটে ছাড়তারি না কিছু ভাই, আপনার কথা চলে, আমার তো চলে না, টিভি চলে না, টিভি চ্যানেলও বন্ধ। 500 টাকা বাকি হবে।